এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে। আসলে আমার মা চলে গেছে, আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই। আমার কোনো দেশে গেলে, কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে। আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়, আমি থাকতে পারি না। আমি এই যে আজকে তিনটা চারটা মাস ধরে এখানে থাকি, আমার যে কি শান্তি লাগে। তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিতে ত্যাগ করতে চাই। অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হইছে, হইছে না? যেই কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে। তারপরেও আমি যেভাবে চলি, আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি, অনেকেই কয় তুমি এত এইভাবে চলো না। আমি তারপরেও কই আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কাউরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না, আমার কেন ক্ষতি করবে? যাই হোক, তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান। এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র, এটা কিন্তু।